আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। News presenter এর পক্ষ থেকে আপনাদের মাঝখানে live এ হাজির হয়ে গেলাম আমি আমি শাকিল খান। তো live এ আসার কারণ হচ্ছে, দুদিন যাবত একটি ভিডিও দেখতেছি, টিম পজেটিভ বাংলাদেশ আইন সহায়তার যেই পরিচালক সৈয়দ রায়হান, উনি গ্রেপ্তার হয়েছে। উনি গ্রেপ্তার হয়েছে, উনি দুদকের ওখানে গিয়েছেন। ওনার বিরুদ্ধে পত্রিকাতে একটি চিঠি বা কিছু একটি দেওয়া হয়েছিল, ছাপানো হয়েছিল। সেটা দেখার পরে উনি এই কাগজ নিয়ে উনি দুদকে যান, দুদকে নিজেই যান, ঠিক আছে, নিজে গিয়ে ওখানে কথাবার্তা বলেন। যাওয়ার পর ওখানে তাকে পুলিশ গ্রেপ্তার করে, ঠিক আছে। তো ওখানে ভিডিওটা দেখলাম, অনেক খবর, অনেক কথাবার্তা হয়েছে, অনেক কথাবার্তা হয়েছে যে তাকে বলা হয়েছে যে আপনি এগুলি কেন করবেন, বাংলাদেশে তো আইন সহায়তা কেন্দ্র আছে, তাদের দায়িত্ব, আপনি কেন করবেন। কিন্তু সৈয়দ রায়হান সাহেব উনি বারবার বলতেছেন যে এটা আমার দায়িত্ব, আমি করতে পারি। এবং তারা বলতেছে যে না, এটা আপনার অপরাধ, এটা আপনি করতে পারেন না। আচ্ছা, আপনাদের কাছে একটি প্রশ্ন, একজন সাধারণ মানুষ যদি দুজন মানুষকে ধরেন ঝগড়া লাগলো, দুজন মানুষের ভিতরে ঝগড়া লাগলো, যদি একজন মানুষ যদি ঝগড়া বন্ধ করে দেয়, ঠিক আছে, সুন্দর করে মিলিয়ে মিশিয়ে দেয়, তাহলে কি এটা কি অপরাধ? কখনোই না, কখনোই অপরাধ নয়। কিন্তু এখানে রায়হান সাহেবকে তারা অপরাধী ভেবেছেন এবং পুরোপুরি তারা অপরাধী হিসাবে তাকে গণ্য করা হয়েছে। আসলে বাংলাদেশে আপনি যদি কারো উপকার করেন, সাধারণ মানুষ হিসাবে বা সাধারণ জনগণ হিসাবে, সেটারও জবাবদিহিতা করতে হয়। তো সৈয়দ রায়হান সাহেব এরকম অনেক সমস্যার সমাধান করেছে, আমরা বিগত সময়ে তার ভিডিওগুলি দেখেছি। কিন্তু হঠাৎ করে আসলে তার সাথে যেরকম ঘটনা ঘটে যাবে এটা কিন্তু আমরা আদৌ কিন্তু জানি না, ঠিক আছে, বা জানতাম না। কিন্তু কিছু কুচক্রী মহল তার পিছনে লেগেছে, এটা আমরা বুঝতে পারতাছি। কারণ একটা মানুষের ধারাতে যদি অন্য অন্য মানুষের সমস্যার সমাধান হয়, এটা অবশ্যই ভালো কাজ, তাই না? এটা কখনো খারাপ কাজ হতে পারে না, এটা কখনো অন্যায় কাজ হতে পারে না। তো রায়হান সাহেব নিজেই যখন এই পত্রিকাটা দেখলেন যে তার বিরুদ্ধে উল্টাপাল্টা লেখা হয়েছে, ঠিক আছে, হ্যাঁ, তখন উনি নিজেই দুদকে গেলেন, নিজেই দুদকে গিয়ে সরাসরি কথাবার্তা বলেন। ওখানে সাংবাদিকরা এবং আরও যারা যারা আছে তারা তাকে জেরা করতে শুরু করলেন, ঠিক আছে। একটা মানুষ উপকার করতেছে, ঠিক আছে, অন্য অন্য মানুষের সমাধান সমস্যার সমাধান করতেছে, আর ওনাকে তারা বলতেছে যে দেশে তো আইন আছে, আপনি আইনের কাজ কেন করবেন? আরে আইন তো আছে, কীরকম আইন যে দেশে আছে বা চলতেছে তা তো আমরা দেখতেছি, মানুষ বিচার পাচ্ছে না। তাহলে সেখানে রায়হান সাহেবের মতন একজন মানুষ উনি জায়গায় জায়গায় প্রতি জেলায় জেলায় গিয়ে সমস্যার সমাধান করে দিয়ে আসেন বা দিয়ে আসতেছে, তো সেখানেও তার বাধা। বাধা তো থাকবেই, কারণ দেখা গেছে একজন মানুষের যদি উপকার করে, আরেকজন মানুষকে যদি দেখা গেছে স্বার্থে আঘাত লাগে মানুষের, তখন কিন্তু কারণ একজন একজনের বিরুদ্ধে চলে যায়, ঠিক আছে। তো রায়হান সাহেবের বিষয়টা এরকমই। তা উনি ভালো কাজ করে যাচ্ছিলেন, কিন্তু কিছু কিছু কুচক্রী মহল তার পিছনে লেগেছে যে উনি এটা কীভাবে করে আমরাও দেখে নেব, ঠিক আছে। তো আমরা তার জন্য দোয়া করব, তার জন্য কোনো কিছু না হয়, সে যেন আরও জায়গায় জায়গায় সারা বাংলাদেশ যেন সার্ভিস দিতে পারে সুন্দর মতন, যেন শুনি তার এই কাজগুলি চালিয়ে যেতে পারে, ঠিক আছে। তো ভালো কাজ করতে গেলে অনেক বাধা আসবে, ভালো কাজ করতে গেলে মানুষ আপনাকে দেখতে পারবে না, কিন্তু আপনার ভালো কাজটা আপনার মতন করে চালিয়ে যেতেই হবে, ঠিক আছে। কারণ দিন শেষে মানুষ ভালোটাই চায়, ভালো জিনিস করতে চায়। তো সৈয়দ রায়হান সাহেব ওখানে দেখলাম অনেক কথাবার্তা হইল ভিডিওর ভিতরে, কিন্তু ওনাকে যে সাংবাদিকরা বা আর যারা যারা যে সমস্ত কথাবার্তাগুলি বলতেছে একেবারেই লাগাম ছাড়া, ঠিক আছে। আপনারা হয়তো দেখেছেন অনেকেই, ঠিক আছে। তো সৈয়দ রায়হান সাহেব কি করেছে বা উনি অন্যায় কাজ করছে না ভালো কাজ করছে আমরা কিন্তু অনেকেই সবাই কিন্তু জানি মোটামুটি, কারণ তার ভিডিওগুলি আমরা অনেকেই দেখি, ঠিক আছে। এখন বর্তমানে টিম পজিটিভ নিয়ে কাজ করতেছে, এর আগেও কিন্তু কয়েকটা এসে উনি কাজ করেছেন, ঠিক আছে। কিন্তু আমি যতটুকু জানি যে ওনার দ্বারা তো মানুষ উপকার পাচ্ছে, উপকার হচ্ছে, ঠিক আছে। কিন্তু কেন, কোন কারণে তাকে এই এগুলি করা হলো তা এখনো সঠিক তথ্য কিন্তু জানা যায়নি, ঠিক আছে। কারণ দুদকে গিয়েছিলেন যে কারণে এখন বিষয়টা আরো অন্যরকম হয়ে গেছে, আমরা যে যতটুকু জানি আর কি।
তো রায়হান সাহেবের জন্য সবাই দোয়া করবেন, তার জন্য কোনো সমস্যা না হয়, উনি যেন মানুষের এরকম করে সমস্যার সমাধান করতে পারে, ঠিক আছে। আর একটা কথা মনে রাখবেন, যে মানুষের সমস্যার সমাধান করে, ঠিক আছে, তার নিজের কিন্তু মাঝে মাঝে সমস্যায় পড়তে হয়, ঠিক আছে। তো ওগুলি কিছু না, আপনারা তার জন্য দোয়া করবেন, সেই জন্য।